হ্যালো এভরিওয়ান, আমি Mousumi Paulami Boutique থেকে। দেখো আবার একটা ব্লেজারের কালেকশন নিয়ে এসেছি, খুব সুন্দর। দেখো একদম এরকমভাবে ব্লেজারের পুরো কালেকশন, এখানে দুটো পকেট আছে, ইন্ডিগোর মধ্যে যাচ্ছে ব্লেজারটা, দেখে নাও। আর পুরো না নিচে একদম ওই আস্তার লাগানো আছে, পুরো নিচে পুরো ইনার দেওয়া আছে, এই যেরকম ভাবে দেখো নিচে পুরো কাপড় লাগানো, তাতে কি পাতলা নয়, মোটার মধ্যে। এই শীতের ঠান্ডায় তোমরা এগুলো শাড়ির সাথে ওয়্যার করতে পারো। এরকম দেখো আমি কাঁথা স্টিচের প্যান্ট পরেছি, এরকম কাঁথা, আগে তো তোমরা প্লাজো পরেছো, এখন কাঁথা স্টিচের প্যান্টও এসে গেছে। কাঁথা স্টিচের প্যান্ট দিয়ে এইভাবে করে তোমরা যেতে পারবে একদম অফিস ওয়ার্কের জন্য বা কোথাও এখন পার্টিতে যাও, ঘুরতে যাও, খুব সুন্দর একটা মানে দারুণ ইউনিক ড্রেস, একদম ইউনিক। তোমরা একটা শাড়ির সাথে ওই ব্লেজারগুলো নিতে পারো। এখানে এরকম নিচে ট্যাঙ্ক টপ দিয়ে, এই যে আমি পরেছি এরকম ট্যাঙ্ক টপ দিয়েও তোমরা পরতে পারো। এরকম অনেক ট্যাঙ্ক টপ আছে আমার কাছে, অনেক কালারের আছে, হোয়াইট আছে, রেড আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ সব দিয়ে তোমরা নিয়ে পরতে পারো, খুব সুন্দর। আর কাঁথা স্টিচের দেখো আগে তোমাদেরকে প্লাজো দিয়েছি, এখন দেখো প্যান্টও এসে গেছে। আমি আজকে প্যান্টগুলোও দেখিয়ে দিচ্ছি। এরকম ব্লেজার তো পেয়েই যাচ্ছ, আর এরকম দেখো কাঁথা স্টিচের প্যান্ট, কাঁথা স্টিচের প্যান্ট এসে গেছে। নিচেরটাতে পুরো যেমন আগে প্লাজো দিতাম, তো এখন নিচে এরকম তৈরি করানো হয়েছে প্যান্ট এই ঠান্ডার জন্য, যে তোমরা এটা পুরো কিন্তু থার্টি ফোর, এখানে দেখো ডরিও দেওয়া আছে আর এলাস্টিকও আছে। তোমরা একদম থার্টি ফোর থেকে একদম ফিফটি অবধি তোমরা পরতে পারবে। নিচে দেখো এরকম মিয়ানিও দেওয়া আছে, সাইডে একটা পকেট পেয়ে যাচ্ছ তোমরা, সাইডে একটা এরকম পকেটও পেয়ে যাচ্ছ। খুব সুন্দর এই প্যান্টগুলো। মোটামুটি যে দেখো আমি পরেছি, ঢিলা ঢালাই, মানে বসতে টসতেও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আরামসে তোমরা এটা পরতে পারো। প্যান্টগুলো খুব সুন্দর পকেট আছে। আর এখানে এরকম দেখো কালারগুলো আমি একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখো মেরুনের মধ্যে আছে, এরকম হোয়াইট দিয়ে কাজ করা যাচ্ছে। আর এটা দেখো ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, ব্ল্যাকের মধ্যে এরকম হোয়াইট দিয়ে কাজ করা যাচ্ছে। খুব সুন্দর প্যান্টগুলো, সিক্স ফিফটি করে সব প্যান্টগুলো যাচ্ছে। আর দুটো দেখো, একটা এরকম ব্লুর মধ্যেও হয়ে যাবে মাল্টি কালারের কাজ দিয়ে। আর এগুলো দেখো আজরাকের প্যান্ট এসছে, এগুলো দেখো আজরাকের প্যান্ট এসছে, পিওর আজরাক, একদম পিওর আজরাক। এখানে ইয়েও ইলাস্টিকও লাগানো আছে, আবার দড়িও দেওয়া আছে। আর এখানে এরকম দুটো করে পকেট পেয়ে যাবে, পকেটে এরকম দুটো বো লাগানো আছে। খুব সুন্দর, তোমরা এগুলো বাড়িতেও পরতে পারবে। এই আজরাকের প্যান্টগুলো দেখো নিচে এরকম ইলাস্টিকও লাগানো আছে, নিচে এরকম ইলাস্টিকও লাগানো আছে। এগুলো ঘরেও পরতে পারবে, বাইরেও পরে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। একদম পিওর আজরাকের মধ্যে যাচ্ছে, সব সিক্স ফিফটি করে চলে যাচ্ছে প্যান্টগুলো। এই একটা কালার এর মধ্যে ব্ল্যাকের মধ্যে, এই এটা ব্ল্যাক ঠিক নয়, ব্ল্যাক আর ওই গ্রে দিয়ে যাচ্ছে। আর এটা রেডের মধ্যে চলে যাচ্ছে, এটা রেড মেরুনের মধ্যে এটা চলে যাচ্ছে। এগুলো তোমরা যার যটা বুক করার বুক করতে পারো। আর এগুলো কাঁথা স্টিচের যাচ্ছে, ঠিক আছে, সব সিক্স ফিফটি করে যাচ্ছে। এই একটা ব্লেজার দেখালাম, আরেকটা আমি শর্ট জ্যাকেট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা দেখে নাও, এটা একটা জ্যাকেট দিয়ে যাচ্ছে, এরকম শর্ট জ্যাকেট দিয়ে যাচ্ছে। এখানে এরকম দড়ি আছে, দড়ি তোমরা লাগিয়ে নিতে পারবে, ঠিক আছে। এই যে দেখে নাও, একদম স্টাইলিশ, এরকম চাইনিজ কলারের মধ্যে এরকম জ্যাকেট দিয়ে যাচ্ছে, একদম এরকম জ্যাকেট দিয়ে। এখানে এরকম কাঁথা স্টিচের এখানে এরকম পকেট আছে, দেখো একদম স্টাইলিশ লাগছে দেখতে, খুব সুন্দর। এগুলো তোমরা নিতে পারো। একটা দেখো এরকম ব্ল্যাক আমি ওয়্যার করেছি, ব্ল্যাকের মধ্যে নিতে পারবে, আরেকটা এরকম রেডের মধ্যে নিতে পারবে। খুব সুন্দর আছে এই জ্যাকেটগুলো। নিচে কোনোই একটা হাইনেক কিছু পরে বা কোনো ভালো গেঞ্জি পরে, কিছুই পরে, টি শার্ট পরে তোমরা এগুলো ওয়্যার করতে পারবে। দেখে নাও, খুব সুন্দর আছে এই শর্ট জ্যাকেটগুলো। এই শর্ট জ্যাকেটগুলো কিন্তু এখানে এরকম দড়ি বাঁধা, খুব পিওর আজরাকের মধ্যে আছে। পিওর আজরাকের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ, ঠিক আছে? পিওর আজরাকের মধ্যে ফাইভ ফিফটি করে তোমরা এই জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছ। আর যেটা ব্লেজার দেখালাম, ব্লেজারটা তোমরা পাচ্ছ সেভেন ফিফটি করে। আর কালকে দেখো আমি একটা ওই দিয়েছিলাম, রিল দিয়েছিলাম, এরকম মোডালের ওই এসছে, স্টোল এসছে, মোডালের স্টোল দেখো, ব্ল্যাকের মধ্যে একটা এসছে, একটা রেডের মধ্যে। ব্ল্যাক তোমরা নিয়ে নিতে পারো যার যটা খুশি। এই দেখো ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর এই ব্ল্যাকের মধ্যে স্টোলগুলো দেখে নাও, ফাইভ হান্ড্রেড করে যাচ্ছে এই ব্ল্যাকের স্টোলগুলো, খুব সুন্দর। আমরা এইভাবে করে হ্যাঁ ওয়্যার করতে পারি, এই যে এইভাবে করেও করতে পারি, ঠিক আছে? আবার আমরা এখন দেখো অনেক রকমের স্টাইল উঠেছে ওই নেওয়ার, তো তোমরা এরকম করেও করতে পারো, এরকম ভাবে তোমরা নিয়ে একদম দারুণ স্টাইল লাগে দেখতে, একদম একটা আলাদা স্টাইল লাগে দেখতে, দেখেছো? খুব সুন্দর লাগে। একটা তোমরা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছ, একটা দেখো রেড এর মধ্যে পেয়ে যাচ্ছ, মানে মেরুন, রেড ঠিক নয়, মেরুন, একদম ডার্ক মেরুন যেটা কালারটা, সেই মেরুনের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? একটা ব্ল্যাকের মধ্যে, একটা মেরুনের মধ্যে পেয়ে যাচ্ছ। দুটো কালার আছে, যার যেটা খুশি বুক করতে পারো। শুধু এই ভিতরে যে কলকাটা, এই ডিজাইনগুলো হয়তো আলাদা হতে পারে, সব একরকম নাও হতে পারে, কলকাটা এদিক ওদিক হতে পারে, ঠিক আছে? দেখে নাও, খুব সুন্দর সুন্দর জিনিস দেখালাম, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। চলো আজকের মতন বাই। যারা যারা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে নিও, আর একটা করে লাইক আর কমেন্টও অবশ্যই করো।